অনেকদিন পর জাম পেলাম, অনেকদিন পর বাজার থেকে জাম নিয়ে আসলাম। মাশাআল্লাহ, জামগুলো একেবারেই ফ্রেশ, মনে হচ্ছে আজকেই উনি পাইকার বাজার থেকে, মানে পাইকারি বাজার থেকে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। একজন হকার ভ্যানে করে বিক্রি করেন। তো সচরাচর জামগুলো আমরা যে বাজারে বিশেষ প্রায় সময় যে ভ্যানে যে জামগুলো দেখি, এগুলো ম্যাক্সিমাম জাম নষ্ট থাকে, বাসি থাকে। এই জামগুলো আসলে দেখে খুবই ভালো লাগছে, একেবারে ফ্রেশ মনে হচ্ছে। আমার মনে হয় দুই একদিনের মধ্যে জামগুলো গাছ থেকে পাড়া হয়েছে, সর্বোচ্চ আমার মনে হচ্ছে একদিন আগে হবে। তো এখানে হচ্ছে বিশ টাকার জাম। আমি দুটো জাম নষ্ট ছিল ফেলে দিয়েছি, আর একটা জাম আমি খেয়েছি, তাহলে তিনটা জাম। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, মানে বিশ বাইশটার মতো হয়েছে। একটা জামের দাম প্রায় এক টাকা মতো হবে। যাই হোক, আসলে এই সিজনাল ফলগুলো আমরা চাইলেই কিন্তু সবসময় খেতে পারি না, এবং সিজনেও কিন্তু আমরা অনেক সময় পাই না, কারণ এগুলো মূলত গ্রামে গঞ্জেই হয়। তো গ্রামে এই জিনিসগুলো আমরা তো ঢাকা শহরে থাকার কারণে গ্রামে যেতে পারি না, যার কারণে বা যারা দূর দূরান্তে থাকেন, গ্রাম থেকে দূরে থাকেন, তারা তো চাইলে কিন্তু এই জিনিসগুলো খেতে পারে না। সো যখনই আমরা দেখি এই জিনিসগুলো আসলে খুবই ভালো লাগে এবং খেতে মন চাই, তখন আমরা দামের দিকটা আসলে তেমন একটা খুব কম বিবেচনা করি। সো বিশ টাকায় কয়টা দিল সেটা না দেখে আমি জাস্ট এই জামের স্বাদ নেওয়াটা আমার কাছে গুরুত্বপূর্ণ, সেজন্য আমি বললাম বিশ টাকার জাম দেন। উনি যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, তাতে কি আর করা। যেহেতু এই জিনিসগুলো তো আর আমরা গ্রামে গিয়ে যেখানে খুব সস্তায় পাওয়া যায় সেখান থেকে খাওয়ার এই মুহূর্তে সেই সময় বা সুযোগ কোনোটাই নেই। সো আপনারাও খেতে পারেন। সিজনাল এই ফ্রুটসগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, বিভিন্ন ধরনের ভিটামিনের ভরপুর আমাদের দেশের যে প্রাকৃতিক ফলমূলগুলো পাওয়া যায়। তো ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে সবার।